নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো সরস্বতী পুজো শুভেচ্ছা সবাইকে জানালাম। সরস্বতী পুজো তোমরা কে কেমনভাবে করেছো? সরস্বতী পুজোতে ছোটো ছোটো বাচ্চারা সব শাড়ি পরে দারুণ লাগে দেখতে, বাট নিজের সেই ছোটোবেলার কথাটা না মনে পড়ে যায়। বাট সেই সব দিনগুলো সব পেরিয়ে এসেছি তো। যাই হোক, চলো ভিডিওতে ঢুকি। আমি এখন প্রথমে হাসবো না বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আমাদের যেই <laughs> কি বলবো ওকে, আজকে কি ওর নামে ডাকি, লোটে ডাকবো নাকি না লোটে ডাকলেও অনেকে বুঝতে পারবে, অনেক কিছু নাম আছে তো। তো লাস্ট ওকে নামটা কি দিয়েছিলাম, জুতো বোধহয়, শু, হ্যাঁ তো শু। <laughs> একটা শর্টস দেখলাম, ওই শর্টসটায় পুরো বড় বড় সাইজের যে টিকটিকিগুলো আছে না বন্ধুরা, ওই টিকটিকিগুলোর মতো ওর বরের গায়ে পুরো ঝাঁপিয়ে পড়লো। ওরে বাবা রে, ওর বরের মুখটা হুম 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 এমন লাগছে দেখে, বেচারা একদম বেচারা। মানে কি করবে, পয়সা ইনকাম করতে পারে না, না পারলে ছেলেদের যে কি দুর্দশা হয়। হে ভগবান, ওর ওর ওই বাড়ির মানে বড় ওটা কি বলবো, <laughs> মানে তার মুখের এক্সপ্রেশন দেখলে না আমার এত হাসি পেয়েছে, একবারে লাফ দিয়ে গিয়ে বরের কোলে বসে পড়লো। দিয়ে ওইটা কি একটা শর্টস বানিয়েছে দেখলাম, মনে পড়ছে না এখন, যে ওর জন্য ছেলেরা ইয়ে করে আর না তো যা কাল জবাব দেবে আর কি, এরকম একটা কিছু কথার উপর করেছে। তো এটাই ওকে বলার ছিল। আচ্ছা এটাই বলার ছিল, তোমরা হয়তো দেখেছো কিনা জানি না। এ তো সে উচ্চিংড়ি ফড়িংগুলো আছে না, ফড়িং দেখবে বড় সাইজের এক একটা ফড়িং থাকে, আর টিকটিকি ফড়িং, এটা বললে ঠিক নাইটি পরলে ওকে সে পুরো কাকতরুয়ার মতো লাগে নাইটি পরলে, ভিতরে যে কিছু আছে হাত পা বোঝাই যায় না যে ওর ভেতরে কিছু হাত পা আছে নাকি। এই সরু মতো ফিগারটা নিয়ে ট্রিং করে লাফ দিয়ে খাটের ওর বরের একদম কোলের মধ্যে গিয়ে বসে পড়লো। যাই হোক, অন্য লোককে মাপার থেকে বদন বরের কোলে বসেছে, তবু ঠিক আছে। যাই হোক, তো আজকে ও একটা ভিডিও করেছে আমাদের রুনাকে নিয়ে। রুনার কি করবে বলেছে, দাঁত ভেঙে দেবে, আবার কি বলেছে ওর মুখে শুশু করতেও যাবে না, না কি সব বলেছে, ভিডিও দেখে না, ব্লা ব্লা করে। অ্যাকচুয়ালি রুনার ভিডিওটা আমি দেখেছি, ওই রুনা যেটা বলেছে ওই ম্যান্ডির মা ওদের বাড়িতে আসা নিয়ে, ও কিন্তু ভেতরে কথাগুলো যেগুলো বলেছে ওর এইভাবে রেগে যাওয়ার কোনো কারণই নেই। যারা ওকে ওই থাম্বনেলটা পাঠিয়েছে, থাম্বনেল দেখেই ওর হয়ে গেছে, ওর তিরিং তিরিং করে লাফানো শুরু হয়ে গেছে, দিয়ে ওকে অকথ্য ভাষায় কিছু কথা বলে ফেললো। অ্যাকচুয়ালি এই যে আমাদের জুতো আর রুনা, এই দুজনের এক তো পার্সোনালিটি যেটা রুনা বলেছে টোটালি ডিফারেন্ট, ওর পার্সোনালিটি টোটালি ডিফারেন্স, ওর ভিডিওর কোয়ালিটি ওর ভিডিওর কোয়ালিটি দুটো সম্পূর্ণ আলাদা, ওর বক্তব্যের ধরন ওর বক্তব্যের ধরন টোটালি আলাদা। আচ্ছা, ও কোন আক্কেলে একসময় ওকে নিয়ে পজিটিভ করতো, কিন্তু যেই ওর সাথে নেগেটিভ হয়ে গেল, মানে ওই যে আমাদের ওয়াইটির যে দাদাভাই, তার যে মিট আপে যাওয়ার পর থেকে ওর মাথার টিকি গেছে গরম হয়ে। কেন ও অন্যদের সাথে, ওই অ্যান্টি পার্টিদের সাথে মিলে মানে দক্ষতা সক্ষতা কথাবার্তা বলেছে। এটা রুনার ক্যারেক্টার, উনি নিজেই কিন্তু সবসময় বলে এটা ওর ক্যারেক্টার, এটা কেউ চেঞ্জ করতে পারবে না। ওর কোয়ালিটি ভিডিওর, সরি, ওর কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি, ওর কথাবার্তা, এই যে বললো যে এইটা নিয়ে অন্যরা যেমন আরেকজন আমাদের দীপ্তিদি আছে, তো তার পিছনে লাগতে যায় না, কারণ দীপ্তিদির সাথেও লাগতে পারবে না, মানে সাপে নেউলে হয়ে যাবে, বুঝেছো? সাপে নেউলে হয়ে যাবে, তুতু ম্যায় ম্যায় হয়ে যাবে, একদম এইরকম ঠোকাঠুকিটা হবে। বাট রুনা যেহেতু কোনো বাজে কথা, কোনো স্ল্যাং ছাড়া বলে, ওকে অ্যাটাক করাটাও বেশি সুবিধা হয়েছে। জানে রুনা তো গালাগালি দিয়ে, গালাগালি বা এমন কিছু, দীপ্তিদি বলার অ্যাটাক করার ধরনটা আলাদা, রুনার অ্যাটাক করার ধরনটা আলাদা, দুজনের ধরনটা আলাদা। দীপ্তিদির ও ভয় পায়, দীপ্তিদির মুখ লাগতেও ভয় পায়, কিন্তু রুনাকে দুটো কথা শোনাতে ও এর জন্যই সুযোগ পেয়েছে যে রুনা তো সেইভাবে তেড়ে ফুড়ে ওকে উত্তর দেবে না। বাট রুনা মিষ্টি কথা যেভাবে জুতোর বাড়িগুলো মারে, সেটাতে খুব ব্যথা লেগে যায়, বুঝেছো? সেজন্য ও ভিতরের কথাই শোনেনি, ও ভিতরের কথাই শোনেনি, ওইটা শুনেই দুটো কথা বলতে চলে এসছে। ওটা মানে এই বইয়ের ওপরের কাভারটা দেখেই ও কথা ওকে বলার জন্য ও নেমে পড়েছে ময়দানে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই বলছি, দীপ্তিদি কিন্তু চায় যে ওকে বলুক, দীপ্তিদিকে বলুক, কিন্তু বলবে না, জানে তো যে পারবে না, দীপ্তিদির লজিকের সাথে পারবে না, মুখে লাগতে পারবে না। কিন্তু রুনাকে যেহেতু রুনা ওই ইয়ে দিয়ে বলে না কথা, স্ল্যাং দিয়ে, ওই জন্য অ্যাটাক করতে সুবিধা হয়েছে, অ্যাটাক করতে সুবিধা হয়েছে ওকে। তো রুনারও কোয়ালিটি আছে, অন্যরকম কোয়ালিটি দিয়ে ও ঠিক বুঝিয়ে দেবে। ও এমন পয়েন্টে পয়েন্টে উত্তরগুলো দেয় না, ওর জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে হাত পা ওর ব্যথা হয়ে যায়, বুঝেছো? এই হলো ব্যাপার। তো যাই হোক, এই টপিকটা নিয়ে বললাম। আর একটা যেটা বলবো সেটা হচ্ছে, আমি মারুর ভিডিও আজকে না দুটো ভিডিও দেখলাম, দুটো। সেই দুটো ভিডিও দেখে আমি যেটা বুঝলাম যে ও বললো শরীরটা, আজকে যে ভিডিওটা দিয়েছে তাতে অনেকটা সাবলীল, শরীরটা ঠিকঠাক হয়ে এসছে। তবে না, আমি ওর প্রথম দিকে যেই ওর ফিজিক্যাল কন্ডিশন প্লাস ওর চোখ মুখের যে একটা ছাপ, একটা শরীর খারাপ হলে যেটা হয়, ওটা দেখে আমার মনে কোথাও একটা সন্দেহ লেগেছিল যে মেবি মানে 60% আমার মনে হচ্ছিল যে প্রেগনেন্ট হতে পারে, প্রেগনেন্ট। বাট আজকে ও মারুর একটা কথা শুনে আমার মনে হলো যে না, প্রেগনেন্ট নয়। কারণ ও বলছে এত কড়া ডোজের ওষুধ খাচ্ছি। একটা প্রেগনেন্ট মহিলাকে কিন্তু কড়া ডোজের ওষুধ ডাক্তার কখনোই দেবে না, দেবে না। এটা শুনে মনে হলো প্রেগনেন্ট নয়। আর যেটা আমাদের সু সবসময় কিন্তু বলে এসেছিল, হলে ভালো, না হলে আরও ভালো। ব্যাপারটা ছিল সুয়ের এরকম, হলে ভালো, না হলে আরও ভালো। তবে আমার মনে হলো যে মারু কিন্তু প্রেগনেন্সি নয়, প্রেগনেন্ট নয়। তো ও কিন্তু বলেনি কখনো যে আমি প্রেগনেন্ট বা কিছু। ওর শরীর খারাপ যেমন লেগেছে ও তেমন দেখিয়েছে, এটাতে আমরা সবাই ভেবেছি প্রেগনেন্ট। এবার যদি ওকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও করে, বা এটাই হয়তো ব্লগাররা চায় যে আমি এমন কিছু দেখাবো, তাতে করে লোকে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, এটাই ব্লগারদের নেচার, ম্যাক্সিমাম বলছি, সবাই না।
তো সেই জন্যে আমার কোথাও কোনো অ্যাঙ্গেল থেকে মনে হলো যে মারু কিন্তু প্রেগনেন্ট নয়, কারণ যেহেতু ওই কথাটার উপরেই আমি মনে হলো যে আমাকে ডাক্তার খুব কড়া কড়া ওষুধ দিচ্ছে, তো সেই জন্য আমার শরীরটা বেশি ইয়ে লাগছে, বেশি খিদে পাচ্ছে, ব্লা ব্লা আরও যেটা বললো। তো প্রেগনেন্ট থাকলে কিন্তু কড়া ওষুধ দেবে না, এটাই আমার মনে হলো। এই জন্যই আমার মনে হলো প্রেগনেন্ট নয়। তো গেল এই আর একটা টপিক, মানে প্রশ্ন। এবার আসি আমি ঢুকি, কত মিনিট হয়ে গেল বাবা, যাই হোক, এবার আমি ঢুকি আমাদের না না তাদের নন চন্নু মুন্নু চুন্নু মুন্নু চিন্নু মুন্নু টিন চুন্নু মুন্নু, একদম বাচ্চা কচি নন টিনকে নিয়ে বলবো। টিন আজকে সকালবেলা একদম এমনি এমনি করে কথা বলছে, দেখো চানাটা এটা কি বলে, চানা না চোলা, ও চোলা না চানা তাও চেনেন না। কি শিখেছে মায়ের বাড়ি থেকে, মানে মা কি শিক্ষা দিয়েছে, শুধু মানে ছেলে ধরো পুরুষ ধরো এই শিক্ষা দিয়েছে, জানি না আমি। একটা 26-27 বছরের মেয়ে, 5 বছর বিবাহিত লাইফ, তো যার 5 বছরের বয়স হয়ে গেল ছেলের বয়স, সে এমন ন্যাকা ন্যাকা কথা বলছে মনে হচ্ছে এই সবে কথা বলা শিখেছে, বুঝেছো বন্ধুরা, এই সবে কথা বলা শিখেছে। তো তাই এই আমাদের কচ্ছি ছোট্ট চুন্নু মুন্নু টিনুর এখন আবার খুব মন খারাপ হয়েছে। তো মনটা কেন খারাপ জানো? গ্যাস হয়ে গেছে। হ্যাঁ, গ্যাস খেয়ে গেছে খুব, মানে এমন কিছু খেয়েছে যাতে গ্যাস হয়ে গেছে। কি না পিঠে পুলি ছোলে বটোরা চানা মশলা রুটি। আরে ভাই, বাঙালি মানুষ, এখানে থাকতে দেখতাম যখন ওয়েস্ট বেঙ্গলে থাকতো তখন দেখতাম কারি কারি তিনবেলা হয়তো ভাত খাচ্ছে, দুবেলা ভাত খাচ্ছে। ওখানে গিয়ে ভাতও খেতে ভাল লাগছে না। যেমন আমাদের নন বেঙ্গলি যারা বেঙ্গলি নয় তারা দেখবে একটু রুটি খেতেই পছন্দ করে বেশি, চাই ওদের কাছে দুপুর রাত বলে কোনো ব্যাপার হয় না, ওরা সারাদিন রুটি দিলে সারাদিনই রুটি খায়। ইভেন এখনকার বাচ্চারা, আমার ছেলেরা, এরাও সারাদিন শুধু রুটি রুটি, ভাত খেতে কেউ চায় না। তো যাই হোক, ও তো আর এখনকার বাচ্চাদের মধ্যে পড়ছে না, না ও একটা গ্রাম্য জীবন লাইফটা লিড করে এসছে, গ্রাম্য বধূ হয়েছিল, তো ওর মধ্যে তো আর সেই রকম কলেজেও যায়নি যে এখনকার কলেজে গেলে একটু ঠাটবাট আলাদাই হয়ে যায়, তো সেটাও নয়, মানে পড়াশোনা করতে করতে ওকে বাড়ি থেকে সংসার থেকে বিদায় করে দিয়েছে। তারপর একটা গ্রাম্য লাইফস্টাইল লিড করেছে। তা ওর মধ্যে এই ব্যাপারগুলো কেমন একটা খটকা খটকা লাগছে। কারণ আমার মন ওই যে বলছে না সবাই ভূত আছে পেতনি আছে, ভূত পেতনি হবে না, ওই কোনো পুরুষ ভূত হবে, পুরুষ ভূতের আত্মা আর কি। তো যেই ভূতটা ওর ফ্ল্যাটে আছে সে আমার মনে হচ্ছে নন বেঙ্গলি, কারণ ওর কথা বলার তরতরিকা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি, কথায় কথায় নতুন নতুন সেই শিখলে যেটা হয় সব কিছুরই নতুন নতুন একটা ব্যাপারই আলাদা হয়, তাই না? নতুন বিয়ে হলে তার একটা আভ্যাপই আলাদা হয়, নতুন কিছু জিনিস আসলে তার আদরটাই আলাদা হয়, তো নতুন জিনিসের একটা আদরই মানে ব্যাপারই আলাদা। তো ও নতুন নতুন একটু হিন্দি বলার চেষ্টা করছে, আর ওর সাথে যে ভূতটা থাকে মেবি সেটাও মনে হয় মানে হিন্দিভাষী, মানে রুটি খেকো আর কি, ভাত খেকো নয়, আমাদের বাঙালির মতো ভাত খেকো নয়। কারণ ও মা থাকতেও কিন্তু ওরা দুপুরবেলা রুটি খেয়েছে, দেখেছি আমরা, যেটা ও কিন্তু এইখানে ওয়েস্ট বেঙ্গলে কোনো দিন খায়নি, তাই না বন্ধুরা? আমরা বাঙালিরা যেখানেই বেড়াতে যাই না কেন আমাদের একটু ভাতের জন্য ম্যাক্সিমাম বাঙালি, ম্যাক্সিমাম, এক্কা দুক্কা হয়তো আলাদা ব্যতিক্রম হতে পারে, তো কোথাও বেড়াতে গেলে একটু ভাত খাওয়ার জন্য আমরা উসখুস উসখুস করি, একটু ভাত হলে ভালো হয়, একটু ভাত হলে ভালো হয়, যাদের যেটা কালচার, আমাদের বাঙালিদের এটাই কালচার। তো ও দেখলাম দুপুরবেলা রুটি বানাচ্ছে আর চানা বানাচ্ছে। কি খাটনি করে বানাতে হচ্ছে না এখন? হ্যাঁ, বানাতে হবে তো। ইমপ্রেশন, যে ইমপ্রেশনটা ক্রিয়েট করতে হবে না, নতুন তৃতীয় নম্বর বান্দা, তার মাঝখানে আরো দুটো ছোট ছোট ডোঙর এসেছিল আর কি, তো সেগুলোকে পলিশিং করে একদম একদম সামান সামনে করা হয়ে গেছিলো আর কি, বুঝতে পেরেছো তো? তো সেই সব চলে ওর। তো ওর ওই হয়ে গেল, মানে ব্যালকনিতে বসে বসে বাচ্চাগুলোকে দেখছে, তাই না? বাচ্চাগুলোকে দেখছে। তো ওর কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছে তোমার ওর বাচ্চাদের দেখে মন খারাপ করে না? ওর বাচ্চাদের দেখে মন খারাপ করে না। কারা তোমরা করো এখনো যে ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট যে ওর বাচ্চা দেখে মন খারাপ করে কিনা? এই 3 বছর হতে যাচ্ছে, এই আগস্ট আসলে 3 বছর হয়ে যাবে। তো এই 3টে বছরে যে ছেলের জন্মদিন একটা উইশ পর্যন্ত করেনি, প্লাস গিফট তো অনেক দূর কি বাত, গিফট তো অনেক দূর কি বাত, একটা ছোট্ট ওয়ার্ড খরচ করেনি, তার আবার মন খারাপ না। এটা অ্যাকচুয়ালি ও কতটা ইগোইস্ট, মানে এতটাই ইগো আর এতটাই সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে যে কোন মানুষের কোনো কোয়ালিটি থাকলে তবে না তারা সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে, তাই না? তা ওর মধ্যে তো জিরো কোয়ালিটি, কোনো কোয়ালিটিই নেই। ভগবান একটা শুধু রং দিয়েছে, রংটা ছাড়া আর কিচ্ছু নেই। না পেটে বিদ্যা আছে, না এক্সট্রা কোনো কারিকুলারের উপরে ওর কোনো জ্ঞান আছে, কোনো কিছু শিখেছে, কিচ্ছু নেই। তো ওর দম্ভ বা অহংকার বা সুপিরিয়রিটিকে ভাবার তো কোনো জায়গা নেই। বাট ও কিন্তু ভাবতো, সুপিরিয়ার ভাবতো। কাদের? সন্দীপদের বাড়িতে যখন বউ হয়েছিল 5 বছর। কেন কি সন্দীপের গায়ের রংটা একটু শ্যামলা, কিন্তু দুটো পরিবারই কিন্তু গ্রামের থাকা, দুটো পরিবারই কিন্তু, এ নয় যে ও প্রপার কলকাতা বা প্রপার কোনো শহরের মেয়ে, ও গ্রামের ও গ্রামের। বাট ওর ওই রংটা আছে না, আর ওই রঙের মধ্যে যে ধবলা মতো মুখটা, সেইটা খুব অহংকার ছিল, রূপের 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 একটু অহংকার। তো সেই রূপ তো এখন বাটি গামলা সব ছাড়িয়ে গিয়ে এখন কি হয়েছে, থালা হয়ে গেছে বোধহয়, থালা। তো যাই হোক, সেই রূপ নিয়ে একটু অহংকার করতো। কিন্তু এই যে ছেলেকে নাম না নেওয়া, যেটা বলেছিল যে আমার আইনের থেকে মানা আছে, মানে প্রশাসনের থেকে আমার মানা আছে বলার, ছেলের নাম না নেওয়ার কথা, তাই না? তো ছেলের নাম উচ্চবাচ্য কোনোদিন করেনি। ওই ফলস, মানে যে মিথ্যে কথা বলা, মিথ্যে মানুষকে খাওয়ানো, ভিউয়ার্সদেরকে খাওয়ানো, যেটা ওর অভ্যেস, একদম জন্মগত অভ্যেস যেটা, সেইটার সময় ও ছেলের জন্য একটা ফ্যান, একটা জামা না কি সব কিনেছিল, একটা রূপোর আংটি, হ্যাঁ, এসব কিনে লোককে বুদ্ধ বানিয়েছিল যে ও ছেলে আনবে ব্লা ব্লা কিছু। বাট ও ছেলে আনাটা ওর কাছে কিন্তু, আমি এদিকে তাকাচ্ছি কারণ ক্যামেরার দিকে তাকাচ্ছি, বুঝতে পেরেছো? ক্যামেরার দিকে তাকাচ্ছি, এক মিনিট। তো ও এই ছেলের কথা না নেওয়া মানে কি বলে না, মাকে মেরে ঝিকে মেরে মাকে শিক্ষা দেওয়া, একটা কথা আছে না বন্ধুরা, ঝিকে মেরে মাকে শিক্ষা দেওয়া হয়। ও এইগুলো করে, এক তো মায়া নেই, মায়া থাকলে কোনো সন্তানের জন্য সে তার হাজব্যান্ডকে শাস্তি দেবো, হাজব্যান্ড কষ্ট পাবে, ওটাই ওর শান্তি, এই ব্যাপারটা হয় না অ্যাকচুয়ালি। ও কিন্তু এগুলো করে ইচ্ছা করেই যাতে সন্দীপ কষ্ট পায়, সন্দীপকে কষ্ট দেওয়া হচ্ছে ওর মেন লক্ষ্য, সে যেভাবেই হোক, যেভাবেই হোক। দেখেছো তোমরা কি কি করেছে ও এতদিন, এই করা সেই করা, এই কেস করা ওই কেস করা, 498 9 কি 498, হ্যাঁ ওটাই তো, 498 থেকে শুরু করে ওই কোন অফিসে যাওয়া, ডিএম কি একটা অফিসে গিয়ে সব ছেলের ব্যাপারে কি সব করা, মানে মানে বাচ্চাটাকে ওখান থেকে ছিনিয়ে আনার পরিকল্পনা, এইসবগুলো কিন্তু ও করেছে, তাই না? তো ও হচ্ছে সন্দীপকে কিভাবে বিপাকে ফেলা যায়, সন্দীপকে কিভাবে কষ্ট দেওয়া যায়, এটা হচ্ছে ওর মূল লক্ষ্য। এটা হচ্ছে ওর মূল লক্ষ্য। ওর বাচ্চাটার কথা না আনা মুখে, এটার পিছনেও কিন্তু ওই একটা লক্ষ্য আছে যে এটা করলে ওর ওই ছেলের বাবা, মানে বাচ্চার বাবা বেশি কষ্ট পাবে, বুঝতে পেরেছো? ওকে কষ্ট দেওয়াটা হচ্ছে ওর মেন প্রধান লক্ষ্য। সেই জন্য ও বাচ্চার কথা মুখে আনেও না। আর বাচ্চাকে ভালো যদি মা ভালোবাসে না, এই কথাটা প্রপার বলতে পারবো না, তবে বাচ্চার সাথে মায়ের যে টান, সেখানে কাকে কি করব, কে কষ্ট পাবে, কে আনন্দ পাবে, সেটা দেখা মায়ের কাজ নয়। এখন ও যে লাইফস্টাইল দেখাচ্ছে, তাতে করে আমরা ওই মা সন্তানের যে ব্যাপারটা, এই পবিত্র একটা টান নারীর, ওটা যে এই কলিযুগে এসে দাঁড়িয়ে, এটা যে আমরা বলতে পারবো না, এখন বলা যায় না। কারণ মা নিজের সুখের জন্য এখন যেগুলো দেখছি বাচ্চাকে, মানে কি বলবো আর, তোমরা অনেকেই নিউজ চ্যানেল ফলো করো, নিশ্চয়ই জানো। তো এগুলো আমরা বলতেও পারবো না, মানে ভাবাও অনেক আমাদের কাছে পাপ মনে হবে, ভাবাও, মুখে বলা তো অনেক দূর কি বাত। তো এই হচ্ছে এই মেয়েটার, কি বলবো আর। তো যাই হোক, চলো, মারু প্রেগনেন্ট নয়, এটা আমার মনে হলো এক নম্বর। আর এই আমাদের যে লোটে বা আমাদের যে সু, সে কি ধরনের কোয়ালিটির মহিলা সেটাও বললাম। আর তৃতীয়ত হচ্ছে আমাদের চুচুমনু নন্টপন্ট, একদম একদম সবে জন্ম হয়েছে ছেলের মা, হ্যাঁ ছেলের মা, 5 বছরের ছেলের মার মুখ দিয়ে এখন নতুন কথা শিখলে যেমন মানুষের হয় সেরকম কথা বলছে এখন, বুঝতে পেরেছো? যা যা বর, হ্যাঁ, আমি দেখ যা যা বর গানটা পারবো না পুরোটা করতে। তো চলো বন্ধুরা, তো এটাই ছিল আজকে আমার বক্তব্য তোমাদের জন্যে। কেমন লাগলো অবশ্যই বলবে, যেটুকু দেখছি, যেটা আমার মনে হলো, মনে হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, হাইপ করো, হাইপ করে দেবে একটু, ব্যাস এটুকু। চলো টাটা, বাই বাই।